হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুগণ, আমার আজকের রেসিপি পাট শাকের বড়া। এই পাট শাক আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। গরম গরম ডাল ভাত অথবা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। পাট শাকের বড়া বানাতে এখানে আমি এক আটি পাট শাক নিয়েছি। এইবারে পাট শাকের পাতাগুলোকে একটু বেছে নিতে হবে, তার জন্য একটা করে পাতা নিতে হবে। আর পাট পাতার ভেতরে যে শিরাটা আছে এইটাকে একটু ঝাঁকানাকা করে বেছে নিতে হবে। তাহলে কি হবে, পাট শাকগুলো খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে আর নরম হয়ে যাবে। তো এইভাবে প্রত্যেকটা পাট শাক দেখো আমি বেছে নিয়েছি। তারপরে খুব ভালো করে জল দিয়ে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে তারপরে কিন্তু পাট শাকগুলোকে একটু আমাদের ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে নিতে হবে। তো দেখো এইভাবে আমি একটু পাট শাক নিয়েছি, আর এইভাবে প্রত্যেকটা পাট শাকগুলোকে আমি একটা ছুরি অথবা বটির সাহায্যে কিন্তু এইভাবে কুচিয়ে নিতে হবে। এতে কিন্তু বড়া বানাতে সুবিধা হবে। এই সময় পাট শাকগুলো প্রচণ্ড কচি থাকে, আর এই কচি পাট শাক দিয়ে পাট শাকের বড়া, চিংড়ি মাছ দিয়ে পাট শাক ভাজা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখো সমস্ত পাট শাকগুলো আমি একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে নিয়েছি। এইবারে পাট শাকের মধ্যে আমাদের দিয়ে দিতে হবে পেঁয়াজ। তো একটা বড় সাইজের পেঁয়াজকে আমি একদম ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, সেই ঝিরিমিরি কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2-3টে কুচনো কাঁচা লঙ্কা। আর এখানে দেখো 1 চামচ নিয়েছি আদা রসুন গ্রেট করে রেখেছিলাম, তো 1 চামচ দিয়ে দিলাম গ্রেট করা আদা রসুন। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর এখানে দিয়ে দিতে হবে 1 চামচের 3 ভাগের 1 ভাগ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিয়েছি, তোমরা চাইলে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর দিয়ে দিতে হবে 1 চামচ চাট মশলা। চাট মশলা দিলে কিন্তু খুব সুন্দর টেস্ট হবে। তারপরে দেখো দিয়ে দিচ্ছি 3 চামচের মতো বেসন। তো এখানে 3 চামচ বেসন দিয়ে দেবো, আর দিয়ে দেবো 2 চামচ আতপ চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়ো দিলে কিন্তু এই বড়াগুলো ভীষণ মুচমুচে হবে। তো 3 চামচ বেসন, 2 চামচ আতপ চালের গুঁড়ো, আর দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। তো দেখো একদম ঝাঁকানাকা করে দিয়ে দিতে হবে 2 চামচ কর্নফ্লাওয়ার। এতে কিন্তু বড়াগুলো ভীষণ মুচমুচে হবে আর টেস্টি খেতে হবে। এবার এই সমস্ত কিছুকে হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মেখে নিতে হবে। তো বন্ধুগণ, মাখতে মাখতে যদি মনে হয় যে মিশ্রণটি একটু কম আঠালো মনে হচ্ছে, সেক্ষেত্রে দিয়ে দিতে হবে 1 চামচ বেসন, দিয়ে দিতে হবে 1 চামচ আতপ চালের গুঁড়ো, আর দিয়ে দিতে হবে 1 চামচ কর্নফ্লাওয়ার। এইবারে আবারও সমস্ত কিছুকে খুব সুন্দর করে একদম হাত দিয়ে ঝাঁকানাকা করে মেখে নিতে হবে। এই মিশ্রণের মধ্যে কোনো রকম জল দেওয়া যাবে না, যেহেতু লবণ দেওয়া আছে। লবণ দেওয়ার কারণে পাট পাতাগুলোকে মাখতে মাখতে দেখবে অটোমেটিক্যালি নরম হয়ে যাবে। তো এইভাবে কিন্তু ঝাঁকানাকা করে মেখে এই রকম একটা মিশ্রণ আমাদের তৈরি করে নিতে হবে। তারপরে চলে যেতে হবে কড়াইয়ের কাছে।
তো দেখো একদম ঝাঁকানাকা করে চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াইতে আমি আগে থেকে বেশ কিছুটা সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তো আজকের পাট শাকের বড়াগুলো আমি সাদা তেল দিয়ে ভাজছি, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলেও বড়াগুলো ভাজতে পারো, তাতেও কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট হবে। আর এই পাট শাকের বড়াগুলো ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, খুব বেশি সময়েরও প্রয়োজন হয় না, ঝটপট করে কিন্তু ভেজে নেওয়া যায়। তারপরে দেখো অল্প অল্প করে মিশ্রণ এইভাবে হাতের মধ্যে নেব আর এইভাবে একটু হালকা হালকা করে প্রেস করে চ্যাপটা করে দেব। এতে কিন্তু বড়াগুলো খুব সুন্দর মুচমুচে তৈরি হবে আর ভেতর অবধিও খুব ভালো করে ভাজা হয়ে যাবে। তো দেখো তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো, এইভাবে মিশ্রণটিকে হাতের মধ্যে নিয়ে একটু হালকা করে প্রেস করে চ্যাপটা করে নেব। তারপরে কড়াইটাকে ধরে একটু ঝাঁকানাকা করে ঘুরিয়ে দেবো আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে বড়াগুলোকে কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে বড়াগুলোকে ভাজলেই দেখবে মুচমুচে পাট শাকের বড়া একদম রেডি হয়ে যাবে। তো এপিট ওপিট উল্টে পাল্টে পাট শাকের বড়াগুলোকে আমি ভেজে নিয়েছি। এইবারে একটি পাত্রে আমি তুলে নেব। তো বন্ধুগণ, এই পাট শাকের বড়া গরম গরম ডাল ভাত অথবা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চা বসিয়ে দিয়েই কিন্তু ঝটপট করে বানিয়ে নেওয়া যায়, বানানো একদমই সোজা আর খেতে হয় দুর্দান্ত। তো সমস্ত বড়াগুলো ভেজে একটি প্লেটে আমি সাজিয়ে নিলাম। তো আজকের এই পাট শাকের বড়া রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।